এটা কি হালাল না হারাম? এত মেহনতটা কামাইটাও তো তোমার হারাম হয়ে গেছে গা বাবা। তুমি কইয়া নাও, এ হারাম খাইতে খাইতে আমরা কলজা বেড়াইয়া শক্ত হয়ে গেছে গা। এটার কুড়াল দিয়া কুবাইয়া চাইছে, ফাত্তর কাটে কলজা কাটে না। আমি অনেক মাহফিলও গেলে কই, ও সারা পৃথিবীতে আল্লাহ তো অনেক জায়গাতে নিল, অনেক জায়গায় দেখলাম, অনেক মানুষের লগে মিশলাম, বাটফার তো অনেক জাতের দেখছি, কিন্তু আমরা দেশ এত বাটফার আইল কইতে? আপনি এমন একটা জায়গা নাই বাটফার নাই। এই নহল সমুন, আরে আপনি কি কয় ফান্ডারফুল, তে দেখবেন রিক্সাওয়ালা যদি একটা বইয়া থাকে, একটা রিক্সাওয়ালা আছে রাইতের বাজে আড়াইটা, বারো হইয়া যে এক রকম, রিক্সাওয়ালা তিন সেটটা থাকলে বারো হইয়া যে আরেক রকম, ঠিক কিনা কয়? তো নহল সমুনি বাড়ি হইল দক্ষিণ তিরিশ, তে বইয়া রইছে। আরেকবার আইয়া বাসে নামছে, সিলেটটা কুছে, সিলেটতে ব্যাগ ট্যাগ লইয়া বেড়া বেতের ঝুড়ি মুড়ি লইয়া নামছে, সিলেটতে আইছে, মনে করছে জাম্বুরা টাম্বুরা কিতা কিতা এই ইয়া টিয়া লই আইছে, এই সাফাতা মাফাতা থুবাইয়া লই সকলে দিয়া খাইব। এবার আইয়া সেটা দেখে যে একটা রিক্সাওয়ালা, তারে জিজ্ঞেসে যাইবি নি? কর না, সারাদিন রিক্সা চালাইছে, শরীর খুব খারাপ হইতালাম। দহিন তিরিশ তার বাড়িতে বিলে ফান্ডার ফুল হইতালাই বতে। এবার আরে তোরে আমি চিনছি না, তুই দক্ষিণ তিরিশ মসজিদের পশ্চিম দিয়ে তোরা বাড়ি না করছো, চিন্তা লাগছে না, আরো ভালো হয়েছে, কি মান্যতা করতেছি আপনার সোহের সামনে এদো। কত সোহের সামনে তুই এখনো হুতবি কখনো, তুই বাইতল গিয়ে হইতা লাইবি, আমারও লয়ে যাবি, আমারও হতাই লাইবি, তুই হইতা লাইবি, এটা ভালো না, তুই এখনো বইয়া থেকে হুতবি কখনো? আও না, শরীরের কি নমুনা সারাটা দি যা একটা ঠান্ডা পড়ছে, তুমি করতে আইছো সিলেটতে, সেগুলো তো নাই, আমরা এগুল সর্দ করে লাইতেছে, তলটা নাই। হ্যাঁ বড় আরে সারছে, তুই ইয়া করিস না, আমি ব্যাগ ট্যাগ লইয়া বিপদে পড়ে গেছি গা, তোরে কাম লাগলে কিছু বাড়া বাড়াই দেম। কয় বাড়াই দিলে কত দিবেন? না হইলে দুইশো দিবেন। ফান্ডার ফুলতে বিলে এখন হয়তো দুইশো দিত তার। হ্যাঁ বড় কত তারা কিতা কইলি? কয় কিতা কইছি, দুইশো দুইশো বিশ টাকা কইয়া গেছে না গেছি নি আমি, দুইশো বিশ টাকা তো কইয়াই গেছে গেছি। তুই বিশ টাকা করে চল্লিশ টাকা বাড়া, না হলে দশ টাকার লাগে তুই, না হলে চায়ের কথা কইয়া, না হলে দশ টাকা পঞ্চাশ টাকা নিতে পারস। তুই যে পঞ্চাশ টাকার জায়গা দুইশো টাকা দাপ মারলি, এটা কি হালাল না হারাম? এত মেহনতটা কামাইটাও তো তোমার হারাম হয়ে গেছে গা বাবা। তুমি কইয়া নাও বলে রাইতে আপনারা আশায় বইয়া রইছি অনেকক্ষণ, তিন চার ঘন্টা হয়েছে, একটা টাকা ভাড়া মারছি না, আপনি একশোটা টাকা দেওয়ান লাগবো, আমি বইয়ে রইছি, আপনারা ধনী মানুষ, আল্লাহ আপনারা দিছে, আমরা না দিলে আমরা পায়াম কো। তুই কইয়া বাইয়া নে, তুই যে কায়দা কইরা যাইতি না কইয়া হেই ফেল ফিরা বইয়া রইছ, তুই মিশা কথাটার কি কাম লাগছে? আর তোরে কেড়ায় দুইশো বিশ টাকা কইয়া গেছে নাম ক, কেড়ায় তোর এই দুইশো, এই মাথা খারাপটা কেড়ায়, এটা চিহ্নিত করার দরকার আছে যে ফাউন্ডার ফুলতে তিরিশ আইতে দুইশো বিশ দুইশো টাকা ভাড়া কইয়া গেছে, এই লোক টাকাটা তুই বার কর, জমিদার টাকার।
ঠিক কিনা কও? এই মিছা কথা কইয়া সেরা তুই যে কামাইটা করলি, মেহনতে মেহনত করলি, শীতের রাইতে বনে বইয়া থাকলি, কামাইটা কি আপনারা রায় দেন ফতুয়া আমি দিয়া কোন বিপদও পড়ি কেন? আপনারা এখন এটা কি হালাল হইছে না হারাম হইছে? এ হারাম খাইতে খাইতে আমরা কলজা বেড়াইয়া শক্ত হয়ে গেছে গা। এটার কুড়াল দিয়া কুবাইয়া চাইছে, ফাত তরকারে কলজা কাটে না, এমন কলজা শক্ত হইছে। আল্লাহর ভয় নাই তো, ডর নাই তো, কোনো মতে ভাত ফাড়ি সিটারি কইরা খালি দুই রাত কেমনে খাইয়া যাইব এই চিন্তায় আছে। কি আর আল্লাহ, কি আর ভয়, কি আর জাহান্নাম, এই চিন্তা আমরা তারার নাই। ঠিক কি রকম? শাহেদের যদি এই চিন্তা থাকতো তাইলে কোনো তে কোনো এই করোনার ভুয়া সার্টিফিকেট বেচা তে কোনো টেহা কামাই করলো না। এগুলো দেখা গেল শাহেদ এই অবস্থা। হ্যাঁ, রিক্সাওয়ালা গরিব মানুষ, এক রিক বাড়ায় পাঁচ লাখ টেহা তুললা ব্যাংকেতে রিক্সা তুলছে, বাইক যাইব। যাওয়ানোর সময় টেহাটা কাঁদাত রাখিয়া বইয়া এবারে যাইতে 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 ঢাকা শহর তো একটা গলির মুহ গিয়া নামছে, টেহাটা হালাই দিয়ে ভুলে নাইমা গেছে। রিক্সাওয়ালায় ফিরা দেহে টেহার ফটলাটা রয়েছে। রিক্সাওয়ালা যার জানেন এটার ভিতরে কিতা, তে খুললা দেহে সব দি এক হাজার টিক্কা নোট। তে দেখে সহ্য করতে পারছে কেন? তিন চারশো টাকা গনুন্ডা মানুষ যদি আটকা পাঁচ লাখ টাকা দেয় স্যাবড়া খাইয়া মরণের কথা না। তে যাও কেমনে কেমনে সিফা দিয়া দৈরা অথবা হয়তো রিক্সার দৈরা খেরুইয়াছিল, না হলে তো তে কাটুইয়া ফিরে গেল গেল পাঁচ লাখ টাকা। তো দৈরা খেরুইয়া পাঁচ লাখ টাকার নোটটি দেখে শরীর একটা গাম দিয়া লাইছে। তে দোকানদারে গিয়ে জিজ্ঞাসা, ও ওহন যে লোকটা নামলো এবার আর বাসা কখনো? কয় আপনি কেমনে কম শহর কার খবর কার রাহে, এবার আর বাড়ি কো কইতাম পারতাম না। তে এখন অনেকক্ষণ বিষয়টা না পাইয়া গেছে আপনার ওই ইয়াত ব্যাংক ব্যাংক গিয়া সেটা ম্যানেজার সাহেবের দারোয়ানে কয় কি তোমার কি? কয় ম্যানেজার সাহেবের লগে কথা আছে। ম্যানেজার সাহেব হুন্ডা কয় কেডারিরা? কয় একটা রিক্সাওয়ালা আপনার লগে কথা কইতে চায়। ম্যানেজার সাহেব কয় তাকে ভিতরে আসতে বলো। ভিতরে গেছে পরে রিক্সাওয়ালা কয় স্যার কথা তো বেশি কিচ্ছু না, কতক্ষণ আগে যে পাঁচ লাখ টাকা তুললা নিছে লোকটা কারা? কয় যে এটা কেমনে কয় আমি কে? কয় স্যার দেখেন না, এখন একটু আগে পাঁচ লাখ টাকা তুলছে, চেক সব এই ইয়া করে চেক কইরা চাইয়া দেখে যে পাঁচ লাখ টাকার লোকটা যে লোকটা এটার অ্যাকাউন্টের যে ডিটেলস লেখা আছে এই কাগজটা বার করছে, বার করে বাসার ঠিকানা মোবাইল নাম্বার সব বার করছে, কইরা সেটা কইছে পরে এই নাও ঠিকানা। এই রিক্সাওয়ালা পাঁচ লাখ টাকা লইয়া এই ঠিকানা লইয়া আপনার ঘুরতে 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 আবার ওই হেবাটার বাইতেছে। আইয়া দেখে বাড়িটার ভিতরে দুনিয়ার মানুষের চিল্লা ফাল্লা, বালতি লইয়া দৌড়াদৌড়ি, এই জন্য হোমাগো হোমাগো কইতে আছে। এবার আর এবার রিক্সাওয়ালায় ঢুকতে আছে, হ্যাঁ দেখো ফানি ডাল ফানি ডাল আরেকজনে কইতে আছে, রিক্সাওয়ালা টাকা আর ডালন লাগতো না। যেবারে ফানি ডালে এবারে ভাল দিয়ে বইয়া লাইছে, আওয়াজটা কার রে শুনলাম। এবারে তো এতক্ষণ রিক্সাওয়ালার লগে কথা কইছো, এবারে আওয়াজটা শুনলা তো ভিতরে বুঝছে যে আইয়া পড়ছে বোধ হয়। এবার ফানি ডালতেছে, এবার ফালতে উঠতে লাইছে, উঠতে সেরকম আওয়াজটা কার? কয়েকটা বেড়া এরা বাইরের থেকে আর ফানি ডালন লাগতো না, কয় তারে ভিতরে আন, তারে ভিতরে নিচে পরে কয় কেন এটা? কয় আমি না। কয় তুমি টেহার খবর কিতা? কয় এটা তো লই আইছি। এবার ফালতে উঠতে বইয়া লাইছে, বইয়া সেটা রিক্সাওয়ালার আঞ্জা দিয়া ধইরা লাইছে। এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, শাহেদের দাম বেশি না রিক্সাওয়ালার দাম বেশি?